নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বড়দিন স্পেশাল একটা কেকের রেসিপি। তো বন্ধুরা, এই কেকটা সফট এবং স্পঞ্জি তো হবেই, সেই সঙ্গে আমি আপনাদের সঙ্গে একেবারে নতুন একটা জিনিস এখানে শেয়ার করব। সেটা হচ্ছে, অনেক সময় ওভেন ছাড়া আমরা যে কেক বানাই তার ওপরে কালারটা কিন্তু একদম সাদা হয়, যেটা দেখতে অনেকের ভালো লাগে না। তো বন্ধুরা, সেই কালারটাকে কি করে চেঞ্জ করে দেওয়া যায়, মানে অল্প একটু ছোট্ট একটু জিনিস মেশানোর ফলে, সেটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপের থেকে একটু কম পরিমাণে চিনি। তো এখানে এই একই কাপের মাপে সমস্ত কিছু দেখাবো। অল্প একটু নুন দিয়ে দিচ্ছি আর দিচ্ছি ডিম। এখানে আমি দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আপনি পরিমাণ নিজের ইচ্ছে মতো কমাবেন বাড়াবেন, রেশিওটা একই রাখবেন। এবারে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ আর দিচ্ছি দেখুন অল্প একটু কফি পাউডার। এখানে মানে কফির জন্য কিন্তু কোনো রকম স্বাদের চেঞ্জ হবে না, এখানে কালারটার জন্য কফিটা মেশালাম। এবার দিলাম 1 কাপ পুরো সাদা তেল। কফি পাউডারটা কিন্তু বন্ধুরা রয়েছে 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ। মিক্সার গ্রাইন্ডারে ভালো করে গ্রাইন্ড করব যাতে চিনিটা পুরোপুরি গুলে যায়। এরপরে এর কনসিস্টেন্সি খুবই গাঢ় রয়েছে, তাই এখানে মেশাতে হবে লিকুইড গরুর দুধ, একদম নর্মাল রুম টেম্পারেচারে থাকা। আর পরিমাণ যেরকম বলছি সেরকম দেবেন। একটা দেখুন টেবিল চামচের পুরো 6 টেবিল চামচ এখানে আমি লিকুইড দুধ দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবার ভালো করে একবার গ্রাইন্ড করে নেব। তো গ্রাইন্ড করার পরে দেখুন দেখতে অনেকটা কেকের ব্যাটারের মতোই হয়ে গেছে এটা। তো বন্ধুরা, এবার যেটা করতে হবে, মানে নেক্সট যে ব্যাটারটা আমি তৈরি করব তার আগে আমি বসিয়ে দেব গ্যাসে কড়াই। তো অবশ্যই গ্যাসটা অন করে একটা আমি এখানে অ্যালুমিনিয়ামের কড়াই বসাচ্ছি, আপনি যে কোনো পাত্রে এটা বানাতে পারবেন। তারপরে তার মধ্যে একটা স্ট্যান্ড বা এরকম একটা যে কোনো পাত্র দিয়ে দেবেন। তারপরে ঢাকা দিয়ে ভালো করে প্রায় 10 মিনিট ধরে এটাকে হাই মিডিয়ামের মাঝামাঝি রেখে গরম করতে হবে। তো এটা গরম হতে থাক, সেই সময় আমি একটা বড় বাটি নিয়েছি। এবারে কেকের ব্যাটারটা, ফাইনাল ব্যাটারটা রেডি করব। তো এবার আমি মিক্সার গ্রাইন্ডার জার থেকে এগুলো ব্যাটারটা ঢেলে নিলাম। ঢেলে এর মধ্যে একটা স্ট্রেনার দিয়ে দিচ্ছি। সেই স্ট্রেনারের মধ্যে আমি এখন দিচ্ছি দেখুন ময়দা। এখানে আমি যে কাপটাতে চিনি দিয়েছি বা তেল দিয়েছি সেই কাপের 2 কাপ পরিমাণে ময়দা দিয়ে দিলাম। এবার দিচ্ছি অল্প পরিমাণে কর্নফ্লাওয়ার। এটা দিলে না কেক সহজে গুঁড়ো হয়ে যায় না বা ভেঙে নষ্ট হয় না। এরপরে দিয়ে দিচ্ছি পুরো 1 চা চামচ ভর্তি করে বেকিং পাউডার আর দেব বেকিং সোডা। বেকিং সোডা কিন্তু 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা এখানে দিতে হবে।
এবারে সমস্ত উপকরণ চেলে নিচ্ছি। চেলে নেওয়ার পর এতে দিচ্ছি আমি 1 চা চামচের কাছাকাছি, এটা দেখতে বেশি মনে হচ্ছে কিন্তু 1 চা চামচ রয়েছে এখানে ভিনিগার, আর হাফ চা চামচ মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। আর সেই সঙ্গে কালারও কিন্তু নিয়ে আসে অনেকটা ভ্যানিলা এসেন্স। এবার ভালো করে মিশিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। তো যদি ব্যাটার তৈরি করতে গিয়ে স্প্যাচুলা দিয়ে করতে গিয়ে দেখেন যে লাম্প থেকে যাচ্ছে, তাহলে অবশ্যই হালকা করে একটু এইভাবে হ্যান্ড বিটার দিয়ে ঘুরিয়ে দেবেন। খুব বেশি জোরে জোরে বিট করতে যাওয়ার দরকার নেই। ব্যাটার একেবারে রেডি হয়ে গেছে। এবারে আমি একটা যে পাত্রে কেকটা তৈরি করব সেটা নিয়ে তাতে তেল ব্রাশ করে নিচ্ছি। আর অবশ্যই বাটির নিচে একটা বাটার পেপার বা এমনি যে কোনো সাদা পেপার সেট করে দেবেন, তাতেও একটু তেল ব্রাশ করে এবারে বাটির মধ্যে আমি ব্যাটারটাকে ঢেলে দিচ্ছি। ব্যাটার ঢালার পরে অবশ্যই বেশ কয়েকবার এরকমভাবে ঝাঁকিয়ে দেবেন যাতে এয়ার বাবলগুলো বেরিয়ে যায়। এদিকে 10 মিনিট হয়ে যাওয়ার পরে কড়াই যথেষ্ট গরম হয়ে গেছে। এবারে ব্যাটারের বাটিটাকে খুব সাবধানে বসিয়ে দেবেন, গরম রয়েছে তাই অবশ্যই সাবধানে কাজটা করতে হবে। এবারে ঢাকাটা এমনভাবে দেবেন যাতে কোনোভাবেই কিন্তু হাওয়া বেরিয়ে না যায়। তো তাহলে ভালো করে ঢাকাটা না থাকলে কিন্তু কেকটা কখনোই পারফেক্ট হবে না। তো আমি ঢাকাটা দিয়ে ওপরে একটা ওয়েট চাপিয়ে দিচ্ছি, তো তাহলে কি হবে, ভেতর থেকে একেবারে তাপটা বেরিয়ে যাবে না। তো এটাকে এই অবস্থায় আমি লো ফ্লেমে পুরো একদম বেক করব প্রায় 50 মিনিট। 50 মিনিট পরে আমি আপনাদের দেখাচ্ছি কেকটা কালারটা ঠিকঠাক এসেছে কিনা, আপনারা দেখুন। যেরকম কালার আপনারা চাইছেন ঠিক সেরকম দেখুন কালার কিন্তু এসে গেছে। তো এর জন্য ভ্যানিলা এসেন্স এবং কফি পাউডারটা একটু মিশিয়ে দিলে কিন্তু কালারটা চলে আসবে। এবারে প্রায় ঘন্টাখানেক ঠান্ডা করার পরে কেকটাকে ডিমোল্ড করতে হবে, মানে বাটি থেকে বের করতে হবে। অবশ্যই ঘন্টাখানেক ঠান্ডা করবেন তারপরে। তো সাইডটা একটু স্প্যাচুলা দিয়ে ছাড়িয়ে নেওয়ার পরে আমি একটা প্লেটে এটা উল্টে নিচ্ছি। তো বন্ধুরা কেকটা দেখতেই পাচ্ছেন একেবারে রেডি হয়ে গেছে। এই পেপারটা কত ইজিলি উঠে এসছে দেখুন, কালারটাও দুর্দান্ত হয়েছে, টেস্টও খুব সুন্দর হয়। এইভাবে কেক ট্রাই করলেই তো অবশ্যই বড়দিনের আগে আপনারা একবার ট্রাই করবেন আর আমাকে জানাতে ভুলবেন না যে কেকটা কীরকম হলো। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর ভালো না লাগলেও সেটা কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভালো লেগে থাকে আবারও রিকোয়েস্ট, লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।